ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে ব্রাশ করে নিয়েছি, কাগজটা বসিয়ে দিয়েছি। চেলে রেখেছিলাম ময়দা আর বেকিং সোডা, বেকিং পাউডার, একটু লবণ এবার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দিতে হবে আর মেশাতে হবে।
আমি করি মা, আমি করি, আমি বানাই। কিছু নয়।
এই যে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এখন দেখুন উপর থেকে এভাবে একটু বুনবুনিগুলো ছড়িয়ে দিব।
মা, যেতে দাও।
বাচ্চারা পছন্দ করে, যার কারণে একটু বুনবুনি ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে একটু সুন্দর একটা কালার আসবে। এই যে গরমে দিয়ে দিয়েছিলাম,
এই
গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিব। স্ট্যান্ড বসিয়ে কেকটা দিয়ে দিব, কেকের ব্যাটারটা দিয়ে দিব। আধা ঘন্টার মতো রেখে দিব, তারপরেই নামিয়ে নিব। বন্ধুরা, কেকটা হয়ে গেছে। এখন এই যে একটা কাঠি ঢুকিয়ে দেখব যে লেগে যাচ্ছে কিনা। দেখুন কাঠিটা লেগে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে কেকটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে।
না না, চুলে নিচে নিচে নিচে।
এবার এই যে কেকটা বের করে নিব। একটু সাইড দিয়ে ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিব। এবার ঢেলে নিব একটা থালে।
আমার থালা দিতে আমি কেক। হ্যালো, দেখো কে কই গেছে, কে কই গেছে। মা আমার কাছে ছুরি আছে।
দেখুন বন্ধুরা কেমন ধোঁয়া উঠছে। এই যে বেশি কিন্তু পুড়ে যায়নি, পারফেক্ট কেকটা হয়েছে। আর দেখুন কেমন স্পঞ্জি হয়েছে, দেখুন কেমন স্পঞ্জি হয়েছে, সফট হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, তাই না বলুন?
আম খাবো।
ধন্যবাদ সকলকে। এভাবে এখন হ্যাপি বার্থডে হবে। দেখুন সে সবসময় কেক কাটে, কেক বানালে পরেই তার হ্যাপি বার্থডে হবে।
আমি
ছোট বাবুর সে কেক কাটবে, এবার তার হ্যাপি বার্থডে হবে। কেক বানালেই তার হ্যাপি বার্থডে হয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. এবার মা খাবে। মা
এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর স্পঞ্জি হয়েছে, পারফেক্ট একটা কেক হয়েছে। নাও এবার হ্যাপি বার্থডে করো, মুখে দাও। কেমন মজা?
মজা হয়েছে।
মজা হয়েছে, খুব মজা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।